আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। তো অনেকেই কমপ্লেন করে থাকেন ফ্রিজে শব্দ করে বিভিন্ন ধরনের। অনেক সময় দেখা যায় একটা ফ্রিজে কন্টিনিউ শব্দ করে, অথবা অনেক সময় দেখা যায় মাঝে মাঝে শব্দ করে, অথবা দেখা যাচ্ছে আপনার হঠাৎ একটা শব্দ হয়, অথবা হঠাৎ দেখা যায় বিকট শব্দ করে। তো কি কি কারণে একটি ফ্রিজে শব্দ করতে পারে? এটা হতে পারে আপনার নন ফ্রস্ট ফ্রিজ, Fost fridge অথবা ডিপ ফ্রিজ, যে কোনো ফ্রিজের ক্ষেত্রেই। তো কোনটা কি কারণে শব্দ কোথা থেকে আসতে পারে, কিভাবে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে একটা ফ্রিজে কোথা থেকে শব্দ হচ্ছে বা কি কারণে শব্দটা হচ্ছে, তো এটা বোঝার জন্য। তো একটি ফ্রিজে শব্দ করার অনেক কারণই হয়ে থাকে। তো কোন শব্দ কিভাবে কোথা থেকে আপনারা নিজে নিজে এগুলো বুঝতে পারবেন। তো আপনার ফ্রিজটা যদি নন ফ্রস্ট হয়ে থাকে, তো আপনি সবার প্রথমে যেটা দেখতে পারেন এখানে যেরকম ডিপটা, তো এই ডিপের অংশে অনেক সময় দেখবেন যেটা হয়ে থাকে, অনেক সময় দেখা যায় আপনার ফ্রিজে যেরকম ধরেন আপনার ফ্রিজের যেই কুলিং ফ্যানটা, যেটা নাকি ফ্রিজের পেছন সাইডে এখানে ব্যবহার করা হয়, তো এইখান থেকে অনেক সময় দেখা যায় শব্দটা হয়। তো ফ্যান, এটা ফ্যানের থেকে শব্দটা হয় এরকম হয়ে থাকে অনেক সময়, যেটা দেখা যায় যে ফ্যানে আপনার পাখার সাথে কিছু বেঁধে থাকলে সেই ক্ষেত্রে শব্দটা হয়। যেরকম অনেক সময় দেখা যায় ডিপে আইস জমে যায়, তো আইসের থেকে শব্দটা হয়ে থাকে। তো আইস যখন হয় তখন ফ্যানের কাছাকাছি চলে আসলে আইসটা, বরফটা তখনই এরকম শব্দ হয়। আর এই শব্দটা তখনই হবে যখন বরফ হবে, এবং সেই শব্দটা সবসময় হতে থাকবে, কন্টিনিউ এই শব্দটা হতে থাকে যতক্ষণ পর্যন্ত ফ্রিজটা আপনার দেখা যায় অটো না হচ্ছে, ওই পর্যন্ত দেখা যায় শব্দটা হতে থাকে। তো এটা আপনারা কিভাবে বুঝবেন এই শব্দটা? অথবা দেখা যায় ফ্যানের দেখা যাচ্ছে বুশ খারাপ হয়ে থাকতে পারে বা ফ্যানটা খারাপ হয়ে থাকতে পারে, সেই ক্ষেত্রেও এরকম কিন্তু শব্দটা হতে পারে। তো এটা আপনারা বুঝবেন এভাবে। এখানে যেরকম যদি নন ফ্রস্ট ফ্রিজ হয়ে থাকে তখন দেখা যায় ফ্রিজের ক্ষেত্রে আপনার এখানে একটা ডোর সুইচ ব্যবহার করা হয়। তো এই সুইচটা দেখা যায় চাপ পড়লে ফ্যানটা চলে, আবার সুইচটা যখন চাপ খুলে যায় তখন ফ্যানটা বন্ধ হয়ে যায়। তখন আপনি যেভাবে চেক করবেন, ফ্রিজের যে নর্মালের যে দরজাটা থাকে, দরজাটা এভাবে লাগিয়ে দিলে তখন ফ্যানটা চলবে। তো ফ্যানটা চলার পরে যদি দেখেন যে ফ্যানটা কন্টিনিউ চলছে আর শব্দটা হচ্ছে, আর যখন দেখবেন যে দরজাটা আবার আপনি খুলে ফেলবেন তখন দেখা যায় ফ্যানের শব্দটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে এটা ফ্যানের থেকে শব্দটা হচ্ছে। এখন ফ্যানটা খারাপ হতে পারে অথবা ফ্যানের সাথে কিছু বেঁধেও হতে পারে। তো এটা অনেক সময় দেখা যায় আবার যেরকম বর্তমান আপনার ফ্রিজগুলো আপনার যেরকম ডিসি ভোল্টের ফ্যান মোটর হয়ে থাকে বা ইনভার্টার ফ্রিজগুলো হয়ে থাকে, তখন ওই ইনভার্টার ফ্রিজের যে ফ্যানগুলো, ওই ফ্যানগুলো আবার দেখা যায় সাথে সাথে আপনার ফ্যানের লাইনটা দেয় না, তখন 30 সেকেন্ড সময় নিয়ে থাকে তখন ফ্যানটা 30 সেকেন্ড পরে আপনার অন হয়। তো এটা এক এক ধরনের ফ্যান হতে পারে, যে কোনো ফ্যানই হোক এটা হতে পারে। আর এই শব্দটা যতক্ষণ পর্যন্ত অটো না হয় ততক্ষণ পর্যন্ত চলতেই থাকে শব্দটা, অথবা আপনি দরজা যতক্ষণ না খুলবেন ফ্রিজের, যেরকম ডোর সুইচ যতক্ষণ আপনার চাপ লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত শব্দটা করবে, যখন চাপটা খুলে যাবে তখনই আপনার শব্দটা বন্ধ হয়ে যাবে। তারপরে যেরকম এখানে ডিপের ভিতরে অনেক সময় যেটা পাওয়া যায়, ডিপের ভিতরে আরও অন্যান্য শব্দ, যেরকম ধরেন এই সেলফগুলো অনেক সময় যদি আপনার চাচের থাকে, এই সেলফ অনেক ঠান্ডা হয়ে থাকে, তখন দেখা যায় এই সেলফ থেকে আপনার শব্দটা হয়ে থাকে। যেরকম ঠান্ডায় অনেক সময় দেখা যায় এরকম টোকা যেরকম লাগলে এরকম শব্দ হয়ে থাকে, এরকম হঠাৎ হঠাৎ এই শব্দটা হয়ে থাকে। এটা অতিরিক্ত মাত্রায় আপনার ঠান্ডা হয়ে থাকলে তখন হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় দেখবেন যে গ্যাসের থেকে শব্দ করে। অনেক সময় দেখা যায় গ্যাস যখন তরল হয়ে যায় তখন যেরকম ক্যাপিলারি থেকে আপনার যখন চেম্বারে এই তরল গ্যাসটা আপনার ছড়িয়ে দেয়, তখনই দেখা যায় এরকম গ্যাসের থেকেও অনেক সময় শব্দ হয়ে থাকে। তো এরকম বিভিন্ন কারণে হয়। আবার যেরকম ধরেন অনেক সময় দেখা যায় এই যেরকম এই পকেট ধরে এরকম কিছু রাখলেন, যেটা নাকি আপনার দেখা যায় অনেক সময় ফ্রিজ বেশি ভাইব্রেশন করলে সেই ভাইব্রেশনের থেকেও শব্দ করতে পারে। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন কারণে শব্দগুলো হয়ে থাকে। অথবা অনেক সময় দেখবেন ফ্রিজে যেরকম ধরেন হঠাৎ দেখা যাচ্ছে ফ্রিজটা আপনার অটো হচ্ছে, অটো হওয়ার পরে যখন ফ্রিজটা আবার রিস্টার্ট নেয় তখন দেখা যায় ফ্রিজ থেকে এরকম শব্দ হয় যে কম্প্রেসার বিকট একটা শব্দ করে। তো এইটা দেখা যায় ঘন ঘন শব্দ করে এরকম হয়ে থাকে। তো সেই শব্দটা কয়েক সেকেন্ডের জন্য হয়ে থাকে, যেরকম 10 সেকেন্ড 5 সেকেন্ড যখন রিস্টার্ট কম্প্রেসারটা নেয় তখন ওইটা অল্প সময়ের জন্য শব্দটা করে থাকে। সেটা হচ্ছে খুবই নর্মাল যদি কয়েক সেকেন্ডের জন্য শব্দটা হয়ে থাকে। যেরকম আরও কিছু কারণে শব্দ হয়, অনেক সময় যদি দেখা যায় আপনার এখানে যে রেগুলেটরটা দেখছেন, এই রেগুলেটর অনেক সময় যদি আপনি শীতের সময় দেখা যায় বা ঠান্ডার সময় আপনি যদি রেগুলেটরটা একেবারে মিনিমাম দিয়ে চালান, তখন যেটা হবে ঘন ঘন এটা ফ্রিজ অটো হবে। তো ঘন ঘন অটো হলে সেই ক্ষেত্রে দেখা যাবে কম্প্রেসারটাও ঘন ঘন আপনার এরকম শব্দ করবে। এরকম হবে যে ওই শব্দটা দেখা যায় কিছুক্ষণ চলার পরে 10 মিনিট বা 20 মিনিট চলছে, চলে আবার অটো হয়ে গেছে, তখন আবার রিস্টার্ট নিবে, 10 মিনিট অফ থাকবে বা 5 মিনিট অফ থাকবে। এটা হতে পারে নন ফ্রস্ট ফ্রিজ, Fost ফ্রিজ অথবা ডিপ ফ্রিজ, যে কোনো ফ্রিজেই এরকম শব্দ হতে পারে। আর এই শব্দটা অবশ্যই খেয়াল রাখবেন শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য হয়ে থাকে। আর যদি কন্টিনিউ এই শব্দটা হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় কম্প্রেসারের সমস্যার কারণেও হয়ে থাকে। আবার অথবা অনেক সময় দেখা যায় যে একটি কম্প্রেসার দেখা যায় কম্প্রেসারের থেকে তখনই শব্দ হয় কন্টিনিউ, যখন দেখা যায় একটা কম্প্রেসার অনেক দিন একটা ফ্রিজ চলার পরে কম্প্রেসার অনেক সময় দেখা যায় দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার এরকম শব্দগুলো হতে পারে। আর অবশ্যই যখন আপনারা এরকম রেগুলেটরগুলো ব্যবহার করবেন, রেগুলেটরের চেষ্টা করবেন যে কোনো ধরনের ফ্রিজই হোক না কেন, হতে পারে ডিপ আপনার, হতে পারে আপনার নন ফ্রস্ট ফ্রস্ট, তখন আপনারা চেষ্টা করবেন যে কোনো ফ্রিজ চালান না কেন মিডিয়ামে দিয়ে চালানোর জন্য। অনেক সময় যেগুলো দেখবেন মিনিমাম, মিডিয়াম, ম্যাক্সিমাম, মিডিয়াম যেরকম এখানে লেখা নাই, তো মিনিমাম এবং ম্যাক্সিমামের মাঝামাঝি দিয়ে চালাবেন। আর যদি আপনার ফ্রিজে যেরকম 1 2 3 এরকম করে 6 বা 7 থাকে, অবশ্যই 3 থেকে 4-এ দিয়ে আপনারা এরকম রেগুলেটরগুলো চালাতে পারেন, যে কোনো ফ্রিজেই হোক না কেন। তারপরে যেরকম আরও কিছু কারণ থাকে শব্দ করার, যেরকম অনেক সময় যেটা হয় কম্প্রেসারের যে গ্যাস, তো গ্যাসের থেকে গ্যাসের যে দেখা যায় অনেক সময় আপনারা ফ্রিজে গ্যাস চার্জ করেন, তো ফ্রিজে গ্যাস চার্জ করার সময় দেখা যায় আপনার এরকমও হয়ে থাকে, ফ্রিজের আপনার কম্প্রেসার থেকে শব্দটা হয়ে থাকে। তো কি কারণে হয়, অনেক সময় দেখবেন এখানে যেটা হয়ে থাকে যে কম্প্রেসারে যদি আপনারা অতিরিক্ত মাত্রায় গ্যাস দিয়ে থাকেন তখন যেটা হয় কম্প্রেসারটা শব্দ করতে থাকে, কারণ গ্যাসের লোড যখন বেশি পড়ে যায় তখন এরকম শব্দ হতে থাকে, তখন দেখা যায় গ্যাসের থেকেও শব্দ করতে থাকে। তারপরে যেরকম অনেক সময় দেখবেন আপনার এখানে বিভিন্ন ধরনের যেরকম পাইপগুলো ব্যবহার করা হয়, এই পাইপের থেকেও শব্দ হতে পারে। তো এই পাইপের থেকে কিভাবে শব্দ করে, এই কম্প্রেসারটা যখন চলবে তখন কম্প্রেসারের সাথে যদি এই পাইপের কোনোভাবে লেগে যায় তখন দেখা যায় এরকম শব্দগুলো হতে থাকে। অথবা দেখা যাচ্ছে আপনার কম্প্রেসারের সাথে যেরকম এই ট্রেটা আছে, তো এই ট্রেটা যদি কম্প্রেসারের পাইপ অথবা কম্প্রেসারের সাথে বেঁধে যায় তখন দেখা যায় এরকম শব্দগুলো হবে। তো এটা তখন দেখা যায় যতক্ষণ কম্প্রেসার চলবে ততক্ষণ পর্যন্ত এই শব্দগুলো হতে থাকে, তখন বন্ধ হয় না এই শব্দগুলো দেখা যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে কম্প্রেসারে অতিরিক্ত গ্যাস দেওয়ার কারণে কম্প্রেসারের ওয়েলগুলো অনেক সময় দেখা যায় ওয়েল থেকেও শব্দ আসে, যেরকম অতিরিক্ত গরম হয়ে ওয়েলগুলো মানে আপনার দেখা যায় ফুটন্ত যেরকম পানি থেকে একটা শব্দ আসে এরকমও শব্দ হয়ে থাকে। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের শব্দগুলো হতে পারে। তারপরে যেরকম এখানে অনেক সময় দেখবেন কম্প্রেসারের থেকে হঠাৎ দেখা যায় ছোটোখাটো শব্দ হয়ে থাকে, যেরকম কয়েক সেকেন্ডের জন্য। অনেক সময় দেখবেন কম্প্রেসার যদি অতিরিক্ত গরম হয়ে যায় তখন দেখবেন যে এখানে যেরকম ওভারলোড ব্যবহার করা হয়েছে কম্প্রেসারের সাথে, তো এই ওভারলোডটা আপনার যখনই অতিরিক্ত হিট হয় তখন যেটা হয় কম্প্রেসার থেকে পাওয়ার আপনার ডিসকানেক্ট করে দেয় ওভারলোডটা। তো এটা ছোট্ট করে একটা আপনার শব্দ হয়ে যেরকম এরকম একটা শব্দ হয়ে আপনার দেখা যাচ্ছে কম্প্রেসারটা অফ হয়ে যাবে, আবার যখন অন হবে এরকম শব্দ হয়ে এরকম অন হতে পারে। তো এরকম শুধুমাত্র সেটা হয়, অনেক সময় কম্প্রেসার খারাপ হলেও হতে পারে, অনেক সময় কম্প্রেসার যদি ওভার হিট হয় সেক্ষেত্রেও হতে পারে, অথবা অনেক সময় দেখা যায় আপনার পাওয়ার লাইনে যদি লুজ কানেকশন পেয়ে থাকে তখনও হতে পারে। আবার অনেক সময় দেখবেন কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে যদি কারেন্ট চলে আসে তখনও হতে পারে। কারণ এই কম্প্রেসারটা যদি আপনি ফ্রিজটা অথবা আপনি ফ্রিজটা অফ করেছেন, সাথে সাথে যদি আপনি ফ্রিজের কম্প্রেসার আবার অন করেন, মানে ফ্রিজটা আবার যদি সাথে সাথে অন করেন, সেই ক্ষেত্রেও এই শব্দটা হবে, যে এরকম শব্দ হবে, কম্প্রেসারটা স্টার্ট নিতে পারে না। কারণ কি, এই যদি আপনি সাথে সাথে অফ করে সাথে সাথে অন করেন, এই কম্প্রেসারটার সাথে সাথে সে রানিং হতে পারে না, স্টার্ট নিতে পারে না, রানিংটা হতে পারে না, স্টার্ট নিতে পারে না। তখন দেখা যায় যেটা হয়, হ্যাঁ, তখন কম্প্রেসারে ওই আপনার ওভারলোডটা আপনার ছোট করে শব্দ করে এরকম বন্ধ হয়ে যায়। তো এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, এটা অনেকেই ভুল করে থাকেন যে ফ্রিজ বন্ধ করার সাথে সাথে দেখা যায় আপনারা অন করে থাকেন, কারণ এটা অন হওয়ার জন্য অন্তত 3 থেকে 5 মিনিট সময় দিতে হয়। তো এই সময়টা এটা হতে পারে আপনার ডিপ ফ্রিজ, খারাপ ফ্রিজ অথবা এসির ক্ষেত্রেও এটা হতে পারে। নিম্নত 3 থেকে 5 মিনিট পরে আপনার কম্প্রেসার লাইন দিয়ে থাকে। তো এটা কোনো কোনো ফ্রিজে এরকম সিস্টেম করা থাকে, অথবা অনেকে যেরকম ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে করে নেয়, অথবা যেরকম এসির ক্ষেত্রে যেটা হয় সেটা অটোমেটিকলি 3 মিনিট অথবা 5 মিনিট পরে কম্প্রেসারটা রান করে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। আবার অনেক সময় দেখা যায় আপনার যদি গ্যাসের লাইন ব্লক থাকে, তো ব্লক থাকলেও সেই ক্ষেত্রেও কিন্তু আপনার শব্দ করতে পারে। তারপরে যেরকম এইখানে কম্প্রেসারের ভিতরে ভিতর সাইডটা যেরকম আপনার দেখা যায় আপনার এখানে মেকানিক্যাল কিছু জিনিস আছে, তো এখানে পিস্টন আছে বা বিভিন্ন জিনিস আছে, এগুলো অনেক সময় দেখা যায় ক্ষয় হয়ে যায়। তো যেটা হয় ক্ষয় হয়ে গেলে সেটা থেকেও অনেক সময় যে শব্দটা করে থাকে। তো এইগুলো আসলে আপনারা অনেক সময় বুঝতে পারবেন না। তো এইগুলো ক্ষয় হয়ে গেলে ওইটা বিকট শব্দ হতে থাকে, সেটাও কিন্তু কন্টিনিউ হয়ে থাকে। আর যেটা মনে করবেন কয়েক সেকেন্ড এবং মাঝে মধ্যে হয় বা 2-3 ঘন্টা বা 4 ঘন্টা পরে হয়ে থাকে বা কয়েক সেকেন্ডের জন্য, সেটা মনে করতে পারেন আপনারা এটা নর্মাল, সেক্ষেত্রে আপনি ফ্রিজটা চালাতে পারেন। আর যখন কন্টিনিউ শব্দটা হবে তখন অবশ্যই কাউকে আপনারা দেখিয়ে নিতে পারেন। তো এরকম শব্দ হলে, কারণ শব্দ জিনিসটা যে কোনো কারণে হয়ে থাকে। আর এইগুলো অবশ্যই শব্দ যখন হবে অবশ্যই আপনারা ফ্রিজটা খেয়াল রাখবেন যেন শব্দগুলো যখন হবে আপনার ফ্রিজটা অবশ্যই কাজ করিয়ে নেবেন বা কাউকে দেখিয়ে নেবেন। কারণ একটা ফ্রিজে শব্দ করার কারণ যে কোনো প্রবলেম হওয়ার কারণে একটা ফ্রিজের শব্দটা করে থাকে।
তো অনেক সময় আবার দেখা যাচ্ছে এখানে যেরকম নর্মালে দেখা যায় অনেক সময় যদি আপনার ইনভার্টার ফ্রিজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার নর্মাল থেকে আপনার ডেম্পার মোটর আছে, সেক্ষেত্রে ডেম্পার মোটর থেকেও আপনার শব্দটা হতে পারে। অথবা অনেক সময় দেখা যায় যেটা হয় ফ্রিজ ভাইব্রেশনের কারণে বিভিন্ন জায়গার থেকে শব্দটা হয়ে থাকে। যেরকম অনেক সময় যেরকম এরকম ঝাঁকি হয় বা কম্প্রেসারটা যখন স্টার্ট নাই তখন কিন্তু এরকম শব্দগুলো হয়ে থাকে। যেরকম ইনভার্টার কম্প্রেসারগুলো যখন স্টার্ট নেয়, সব কম্প্রেসারের ক্ষেত্রে না, তো ইনভার্টার কম্প্রেসারগুলো যেটা হয়ে থাকে আপনার নেওয়ার সময় ভাইব্রেশন হয়ে থাকে, এটা সব ফ্রিজে না, বিশেষ করে দেখা যায় অনেক সময় ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে। তো আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।